সরকার সরকারের পরিকল্পনা অনুযায়ী এগিয়েছে দেখেই আমাদের কিছু আমাদের মধ্যে বিশৃঙ্খলা বা আমাদের পরিকল্পনার ভিতরে একটু সমস্যা হয়েছিল মাহফুজ ভাই আমাদেরকে আড়াল থেকে আমাদেরকে হচ্ছে কি ইশারায় হচ্ছে কি আমাদেরকে রুল্ড করেছিল আর শিবিরের সাদিক ভাইকে জানতাম উনি আমাদের সাদিক ভাই কিন্তু জানতাম না যে উনি শিবিরের পরবর্তীতে আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর আমরা বিষয়টা জানতে পেরা উনারা অবদান রেখেছে আমাদের সমন্বয়করা বা মাহফুজ ভাই বা আমরা যারা লিডিং গেছিলাম আমাদের সিদ্ধান্তে আসা নয়টা দফা বিভিন্ন স্টেশনে বিভিন্ন মানুষের কাছে মিডিয়ার কাছে পৌঁছে দেওয়ার জন্য ছাত্র শিবির কাজ করেছিল দফা যে ছাত্র শিবিরের মাথা থেকে বের হয়েছে বিষয়টা এমন না শিক্ষার্থী আমাদের সবার বের হয়েছে আমরা দফা গুলো সিদ্ধান্ত নিয়ে যাচাই বাছাই করে তারপর এগুলো পেশ করেছিলাম রাষ্ট্রপক্ষের কাছে আর এখানে আসলে মাহফুজ ভাইকে ছোট করে কথা বলার কিছু নেই যে কেন শুধু ওই তিনজনকে দেখানো হলো কেন নিয়ে কথা বলা হলো না আমি এখানে মানে ক্রিটিসাইজ করতে বাধ্য যে ধরে আমার মায়ের মতো বিএনপি কেন হাইলাইট করে নাই এ কথা এখানে তিনজন বক্তা কেউ বলে নাই বরং আমি বলছি যে মঞ্জুরুল মতিন কেন হাইলাইট করা হলো না তার জন্য তোমরাও ক্ষমা চাইতে হবে ডক্টর ইনুস ক্ষমা চাইতে হবে আন্দোলন করা আর প্ল্যানিং করে কোনো কিছু করে আন্দোলন করে সেটার ফলাফল আনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আশা করি অতটুকু বয়স আপনার হয়েছে এই কথাটা আপনি বুঝবেন ডক্টর মিলনকে যখন গুলি করা হয়েছিল নয় বছর হাসিনা এবং খালেদা জিয়া বাইশ দলীয় জোট এর বিরোধী আন্দোলন করেছে কিছুই করতে পারে নাই যেদিন ডক্টর মিলনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সময় সামনে গুলি করা হলো তারপরে এরশাদের পতন ত্বরান্বিত হলো এগুলি পৃথিবীতে যোগে যোগে এইভাবেই হয় আমি যতটুকু পড়েছি আমি যতটুকু পড়েছি আমার বাবা একজন স্কুল শিক্ষক একাত্তর থেকে চুয়াত্তরের বইগুলো নেই বাংলাদেশে কিন্তু আমার বাবার কাছে আছে আমি যতটুকু পড়েছি চার নেতার মধ্যে তিন নেতাকে বাদ দিয়ে শুধুমাত্র শেখ মুজিবকে গত তেরো বছর ধরে চর্চা করা হয়েছিল বাংলাদেশে যেই দুটো দল আপনারা ছিলেন আপনাদের সবচেয়ে বড় সমস্যা আমাকে মাফ করে দিবেন আমি আপনাদের আপনারা আমার কাছ থেকে সংশোধন হওয়ার সুযোগ নিতে পারেন আপনাদের সবচেয়ে বড় সমস্যা আপনারা ক্ষমতায় এসে আপনাদের পাপ গুলো ঢেকে বিরোধী পক্ষের পাপগুলোকে সবার সামনে নিয়ে আসেন ইতিহাস বিকৃত করে ফেলেন আমাদেরকে সেই বিকৃত ইতিহাস গেলান চর্চা করান এটা আপনাদের সবচেয়ে বড় সমস্যা আপনারা যদি আপনাদের নৈতিকতার জায়গায় সৎ থাকতেন

বিএনপি তেরো বছর ধরে কোথায় ছিল আপনার তেরো বছর লাগবে না একত্রিশ বছর বিএনপি স্বৈরাচার বিরোধী আন্দোলনে লিপ্ত ছিল এর সাধারণ নয় বছর আওয়ামী লীগের ছয় বছর আবার 17 বছর 31 বছর সওরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে বিএনপি কোনোদিন আমি বিএনপি এক সওরাচার চাপে আরেক সওরাচার আনবো বিএনপি কোনো সওরাচার পার্টি নয় তবে সে একসময়ে কিংস পার্টি ছিল আপনি জানেন ভালো করে তারপরে কথা আমরা আশও করি না আমরা আশও সরকার ছিল সেটা তো বিএনপি সরকার জেনে